কি হলো?
এই যে দেখেন, দেখেন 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 দেখেন, এই যে, এই যে দেখেন।
ওরে ভাই, এদিকে জাদুর বাক্স, আয় হায়, ওরে ভাই রে ভাই, কি হলো ভাই? দেখেন মানে সেকেন্ডেই,
হ্যাঁ, সেকেন্ডে হয়ে যাবে খাট,
ওকে সেকেন্ডেই সোফা।
সেকেন্ডে সোফা, সেকেন্ডে খাট। এই যে দেখেন,
দেখেন মানে চোখের পলকেই সোফা হয়ে গেল খাট, চোখের পলকেই।
হ্যাঁ, চোখের ফলকে আবার হয়ে যাবে সোফা।
ভাই খেতা বালিশ কম্বল কি কোন?
কিচ্ছু লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না, সব দিয়ে দেবো আমরা। হ্যাঁ ভাই, এগুলো রাখবে কই?
আর এই যে এগুলো রাখবে কই?
এই যে দেখেন, এটা হলো গর্জনের 18 মিলি ফ্লাই।
ওরে ভাই,
আবার এই জায়গা হচ্ছে আবার ডয়ার আছে, এই যে দেখেন।
ওরে ভাই, জাদুর বাক্স,
হ্যাঁ, সব রাখতে পারবেন ডয়ারের মধ্যে। এই যে আবার হয়ে যাবে,
চোখের পলকেই কিন্তু সোফা হয়ে গেল খাট, খাট কিন্তু হয়ে গেল সোফা। জাদুকারী কিছু ফার্নিচার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এই যে।
ওরে ভাই, এটাও কি একটা ডিজাইন?
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগাজিন সিস্টেম। হ্যাঁ, আপনি এই পাশে ম্যাগাজিন রাখতে পারবেন, আবার আপনি বেড করে শুতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, ওয়াও, দেখেন মানে টান দিলেই হয়।
এই যে দেন খাট, এই যে দেখেন দেখেন, হ্যাঁ, টান দিলে হয়।
দেখেন মানে কতটা চমৎকার, শুধু টান দিলেই কিন্তু হয়।
এই যে
দেখেন ওয়াও, হুম হুম হুম,
ভাই, এগুলো কিন্তু অনেক মজবুত। হ্যাঁ, আর এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের। হ্যাঁ,
ওরে বাপরে ভাই, এটা আবার কি ভাই?
এটা হইলো হাইড্রোলিক সোফা কাম বেড ভাই।
কি কোন
এই যে দেখেন, এটা মুহূর্তের মধ্যে বেড হয়ে যাবে। এই
এটা?
এই যে দেখেন, এই যে, এই যে এটা হলো টু পার্টের।
ওরে আয় হায়,
হ্যাঁ, মানে একটু গদি সিস্টেম, যারা কাঠ পছন্দ করে না।
হুম ওকে
এই যে এটা দেখেন, এটা তো দেখাইনি আপনাকে। এই যে দেখেন, এটার মধ্যে একটা চমক আছে।
ওকে, চমৎকার। হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার 30 সিট সোফা, কেউ বুঝবে না যে এটা সোফা আবার বেড।
আচ্ছা দেখেন এটা কিন্তু 3 সিটের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ, এই যে দেখেন।
ওয়াও, দেখেন মানে লাক্সারিয়াস।